আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা শিখব সংযুক্ত অক্ষর, অর্থাৎ জোড়া জোড়া অক্ষরকে কেমনভাবে উচ্চারণ করতে হয়, কেমনভাবে পড়তে হয়। আমি বলবো, আমার সাথে সাথে তুমিও বলবে।
জি হুজুর।
বলো। নুন খ।
নুন খ।
এই প্রথম হলো নুন, তারপরে খ। নুনের সম্পর্ক হচ্ছে এই পর্যন্ত, এটা হচ্ছে নুন, আর এখান থেকে এটা হলো খ। তাহলে এটা হলো খ আর এটা হলো নুন। তাহলে প্রথম নুন, তারপরে খ। নুন খ।
নুন খ।
তারপরে ইয়া হা।
ইয়া হা।
প্রথম ইয়া, তারপরে হা। ইয়া সম্পর্ক হচ্ছে এখান থেকে নিয়ে এই পর্যন্ত, আর এটা হা এখান থেকে এই পর্যন্ত। তাহলে প্রথম ইয়া, তারপরে হা। ইয়া হা।
ইয়া হা।
বা জিম, জিমটার চেপে জিম,
বা জিম।
প্রথম বা, তারপরে জিম। বা মিম,
বা মিম।
প্রথমে বা, তারপরে মিম, এটা হলো মিম। ইয়া মিম, প্রথম ইয়া, তারপরে মিম। ইয়া নিচে দু নক্তা হয়।
ইয়া মিম। ইয়া মিম।
নুন মিম, নুনের উপরে এক নোক্তা হয়। বলো নুন মিম।
নুন মিম।
তা মিম, তার উপরে দু নোক্তা হয়, এটা হলো মিম।
তা মিম।
সা মিম, সা মিম, সার উপরে তিন নোক্তা, এক দুই তিন, তিন নোক্তা।
সা মিম।
বা ইয়া,
বা ইয়া।
প্রথম বা, তারপরে ইয়া। ইয়া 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 ইয়া, এই ইয়াটা এর সাথে সম্পর্ক, এই এখান থেকে এই পর্যন্ত, আর এই নিচেরটা আলাদা ইয়া। তাহলে এই দু নোক্তাওয়ালা ইয়াটা এর সাথে সম্পর্ক, আর এই গোল ইয়াটা আলাদা।
ইয়া ইয়া।
নুন ইয়া,
নুন ইয়া।
নুনের উপরে এক নোক্তা। তা ইয়া,
তা ইয়া।
সা ইয়া, সা ইয়া, সার উপরে তিন নোক্তা হয়, সার উপরে তিন নোক্তা।
তা ইয়া।
নুন বা লাম,
নুন বা লাম।
তা নুন লাম,
তা নুন লাম।
তার উপরে দু নোক্তা হয়, নুনের উপরে এক নোক্তা, এটা লাম। তা নুন লাম, বা ইয়া লাম,
বা ইয়া লাম।
বা নিচে এক নোক্তা, ইয়ার নিচে দু নোক্তা, এটা লাম। বা ইয়া লাম, ইয়া তা লাম,
ইয়া তা লাম।
ইয়ার নিচে দু নোক্তা, তার উপরে দু নোক্তা, এটা লাম। সা সা লাম,
সা সা লাম।
সার উপরে তিন নোক্তা, সার উপরে তিন নোক্তা। নুন বা নুন,
নুন বা নুন।
নুনের উপরে এক নোক্তা, বা এর নিচে এক নোক্তা, নুনের উপরে এক নোক্তা। নুন বা নুন, বা নুন নুন,
বা নুন নুন।
তা ইয়া নুন,
তা ইয়া নুন।
তার উপরে দু নোক্তা, ইয়ার নিচে দু নোক্তা, নুনের উপরে এক নোক্তা। এই নোক্তাগুলোকে মনে রাখতে হবে। ইয়া তা নুন,
ইয়া তা নুন।
ইয়ার নিচে দু নোক্তা, তার উপরে দু নোক্তা, নুনের উপরে এক নোক্তা। ইয়া তা নুন, সা সা নুন,
সা সা নুন।
নুন ইয়া নুন।
নুন ইয়া নুন।